রহমান রুকন। আজকের এই অনুষ্ঠান সঞ্চালনায় রয়েছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, হাজীপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য সচিব, যার নেতৃত্বে আজকের এই আয়োজন, সেই নেতা জনাব আব্দুল হান্নান সরকার। আজকের এই অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আমার অত্যন্ত স্নেহভাজন হাজীপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী আহ্বায়ক, নরসিংদী জেলা বিএনপির সাবেক নির্বাহী কমিটির সদস্য জনাব জাহিদুল কবির ভূঁইয়া আজকের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। আজকের মঞ্চে আছেন হাজীপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক তানভীর সরকার, মোয়াজ্জেম হোসেন, নাদির সরকার, হাজীপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক পারভেজ আহমেদ পিনু, হাজীপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ইউসুফ খান।